রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে কেন্দ্রীয় এজেন্সির হাতে ধৃত রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং মন্ত্রী ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুল রহমান। রেশন দুর্নীতি কাণ্ডে ধৃতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার বিকেলে বিক্ষোভ মিছিল করল বিজেপি। হালিশহর জেটিয়া পাঁচ মাথা মোড় থেকে মিছিল শুরু হয়ে লেভেল ক্রসিং পর্যন্ত গিয়ে মিছিল শেষ হয়। উক্ত মিছিলে এদিন হাজির ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, জেলা সাধারণ সম্পাদক রূপক মিত্র, নৈহাটি বিধানসভা কেন্দ্রের কনভেনার বিনোদ গণ, ব্যারাকপুর সাংগঠন জেলার বিজেপির যুব মোর্চা সভাপতি বিমলেশ তেওয়ারি সহ প্রমুখ। মিছিলে যোগ দিয়ে বিজেপি ব্যারাকপুর জেলা সাধারণ সম্পাদক রূপক মিত্র বলেন,
নিয়োগ দুর্নীতির জন্য সিবিআই যায়নি তার বাড়িতে? 17 ঘন্টা তার বাড়ি তল্লাশি হয়েছে।
তা ব্যারাকপুরের এমপি বলেছে যা কিছু হয়েছে 11, 19, 21 সবটাই এক, এবং তিনি জ্যোতিপ্রিয়র পাশে দাঁড়িয়েছেন।
না, সে তো দাঁড়াতেই হবে এখন ওনাকে। এখন ওনাকে জ্যোতিপ্রিয়র পাশে তো দাঁড়াতেই হবে। উনি তো আমাদের মানে ভারতীয় জনতা পার্টির লোগোয়, বা এখানে যত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা দাঁড়িয়ে রয়েছে তাদের মানে রক্ত ফেলা ঘামের ওপর দাঁড়িয়ে উনি এমপি হয়েছেন। এখন ওনাকে জ্যোতিপ্রিয়র পাশে না দাঁড়ালে আগামী লোকসভায় উনি কোথা থেকে টিকিট পাবেন না পাবেন কোনো ঠিক নেই। তো ওনাকে বলতে হবে এসব কথা। এখন তো বিষয় দুটো, এখন বিষয় হয়ে গেছে, একটা হচ্ছে দিদি আর একটা হচ্ছে ভাইপো। এখন উনি দিদির দলে রয়েছে, বাকি যেসব মন্ত্রীর নাম বলছেন তারা ভাইপোর দলে রয়েছে। তো এখন দিদি ভাইপোর লড়াই চলছে।
না, শাসক দল কিন্তু বলছে যে ইলেকশন আসলে বিজেপি কিন্তু সিবিআই ইডিকে
এটা তো ইলেকশন এখন বহুদূর। ইলেকশন কোথায় এখন? কোথায় নির্বাচন আছে? আমার তো জানা নেই পশ্চিমবঙ্গে এখন কোন নির্বাচন আছে। আপনাদের জানা থাকলে আপনারা বলতে পারবেন ভালো করে। আমার জানা নেই পশ্চিমবঙ্গে এখন কোন নির্বাচন আছে বলে। পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচন মানুষ এক প্রথম ওই ধরুন 2019-এর লোকসভার পর সারা ভারতবর্ষ, সারা দেশ জুড়ে মোদিজির নেতৃত্বে যা কাজ হয়েছে, ও মানুষ সেদিনই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কাকে ভোট দেবে। আপনার মনে হয় এই যে জোট মোট হয়েছে, এই জোটে প্রধানমন্ত্রীর মুখ কে? এই জোট এক মাস 15 দিন টিকবে না, 15 ঘন্টা টিকবে না জোট হওয়ার পর। আমার নাম রূপক মিত্র, আমি এই জেলার সাধারণ সম্পাদক।
রেশন দুর্নীতি মামলায় ধৃত জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে দিদিমণি ভাগ পেয়েছেন, তাই জ্যোতিপ্রিয়ের হয়ে দিদিমণিকে গলা ফাটাতে হচ্ছে। তার পাশাপাশি জেলা সভাপতি মনোজ ব্যানার্জি জানান,
আজকে জ্যোতিপ্রিয় মল্লিক রেশন খাদ্য কেলেঙ্কারিতে পশ্চিমবাংলার মানুষের যে খাদ্য সেটা চুরির কেসে জ্যোতিপ্রিয় মল্লিক ধরা পড়েছে। এটা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে। আজকে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা কর্মী কোনো না কোনো দুর্নীতির সাথে যুক্ত, কোনো না কোনো ঘোটালার সাথে যুক্ত, এবং সেই জন্য আজকে তৃণমূল কংগ্রেস আগামী দিনে তাদের যে ক্যাবিনেট বৈঠক, সেই ক্যাবিনেট বৈঠক আগামী দিনে তারা সেন্ট্রাল জেল অথবা প্রেসিডেন্সি জেলে করবে, এটা পশ্চিমবাংলার মানুষও দেখতে পারবে।
মন্ত্রী বলছে, এখানকারই জেলার মন্ত্রী, সে বলছে যে যা দুর্নীতি সেটা 21-এর আগে।
21-এর আগে যা দুর্নীতি হয়েছে সেটা যারা বলছেন, তারা 21-এর আগে কি তৃণমূল কংগ্রেস করতেন না? নাকি তারা তৃণমূল কংগ্রেস 21-এর আগে সরকারে ছিল না? 21-এর আগে 21-এর পরে বিষয় নয়, বিষয়টা হচ্ছে তারা দুর্নীতি করেছে। 2011 সালে মানুষ পরিবর্তনের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গে একটা সুশাসন আনবার জন্য, কিন্তু তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলা সুশাসনের পরিবর্তনে একটা কুশাসন এনেছে, যেই কুশাসনের মাধ্যমে আজকে পশ্চিমবাংলা দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে। আজকে এখানকার প্রত্যেকটা নেতা, মন্ত্রী, বিধায়ক কোনো না কোনো দুর্নীতির সাথে যুক্ত এবং আগামী দিনে পশ্চিমবাংলার প্রত্যেকটা নেতা, তৃণমূলের যে সমস্ত নেতা কর্মী আছে, প্রত্যেকেই আগামী দিনে জেলে ঢুকবে। তারা এটা বাঁচবার চেষ্টা করছে, কিন্তু বাঁচতে পারবে না।
আজকে ইডির হাতে গ্রেপ্তার হওয়া রাজ্যের বনমন্ত্রী তথা পূর্বতন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু আজকে বিস্ফোরক তৃণমূল নেতাদের নাম বলেছে, বলবেন?
কান টানলে মাথা আসে, এখন কান টানা হয়েছে, মাথার নাম বলে দেবে, আপনিই বলে দেবে। দেখবেন আরও অনেক ক্ষেত্রে অনেক বড় বড় নাম আসবে। আমরা যেটা দাবি করছিলাম যে সমস্ত যে দুর্নীতি সুতো সেটা কালীঘাটে রয়েছে, আগামী দিনে কালীঘাট পর্যন্ত এই বিস্তৃত যে দুর্নীতি সেটা মানুষ দেখে নেবে।
আশঙ্কা করছেন ব্যারাকপুরে কেউ ঢুকবে?
ব্যারাকপুরে প্রচুর মানুষ ঢুকবে। ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান থেকে শুরু করে যে সমস্ত নেতা, মন্ত্রী, বিধায়ক আছেন, তাদের সম্পত্তির হিসাব নিন, তাদের খতিয়ান নিন, দেখতে পারবেন যে সম্পত্তি কোথায় চলে গেছে তৃণমূল কংগ্রেস আসার পরে। তো সুতরাং এখানে দুর্নীতি একেবারে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। তো ব্যারাকপুর লোকসভার মধ্যে যতগুলো মিউনিসিপ্যালিটি আছে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে আমরা দাবি জানাচ্ছি, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির সিবিআই তদন্ত হোক, ইডির দ্বারা তদন্ত করা হোক এবং আগামী দিনে এই আজকে ব্যারাকপুরে যে সমস্ত মিউনিসিপ্যালিটি আছে এবং পঞ্চায়েতের স্তর পর্যন্ত, শুধু মিউনিসিপ্যালিটি নয়, পঞ্চায়েত প্রধানরাও পর্যন্ত দুর্নীতির সাথে যুক্ত হয়ে আছে তৃণমূল কংগ্রেসের। তো আগামী দিনে তারাও ঢুকবে জেলে।
দাদা, শুভেন্দু অধিকারীর মন্তব্য নিয়ে রাজ্যের পার্থ ভৌমিক বলছেন, রাজ্যের মন্ত্রী বলছেন যে ওনার মাথা খারাপ হয়ে গেছে, বদ্ধ পাগল, উনি গদ্দার।
আজকে কে বদ্ধ পাগল আর কে উন্মাদ আর কে ভালো সেটা আপনারা দেখতে পেয়েছেন। রাজ্যের একজন মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি যদি বলে থাকেন রাকেশ রোশন চাঁদে গেছেন, তারপরেও বলতে হবে আমাদের শুভেন্দু অধিকারী বদ্ধ পাগল।
আগামী দিনে রাজ্য সরকারের ক্যাবিনেট মিটিং সেন্ট্রাল জেলে বসে করতে হবে। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এই চাকরি চুরির সরকার আর নেই দরকার। এই খাদ্য চুরির সরকার আর নেই। রেশন
চোর তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই সিন্ডিকেটের সরকার আর নেই দরকার। সিন্ডিকেটের সরকার আর নেই দরকার। ডাকাতদের সরকার আর নেই দরকার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।